বাবর আলীর লোকজন তো হচ্ছে যে আপনার ওই এলাকায় এসে যে হামলা চালিয়েছে বা বাবরের চাচাদের গ্রুপের যে লোকজন হামলা চালিয়েছে, এই জায়গা থেকে আপনারা বিষয়টা কতটুকু জানেন একটু জানার জন্য মূলত ফোনটা দেওয়া।
আমরা এখানে কোনো লিখিত অভিযোগ পাই না, আমরা মৌখিকভাবে শুনেছি যে ধরনের ইয়ে ধাওয়া পাল্টা ধাওয়া এরকম হয়েছে, ওই পক্ষের লোকজনও হচ্ছে এদের ওই চাচা বোধহয় চাচাকেও আহত করছে নাকি, এরা হচ্ছে যে হসপিটালে আছে, এদের বোধহয় চারজনকে আহত করছে, ওই পক্ষের লোকজন আবার এদেরকে মারছে, এরকম একটা দুই পক্ষের একটা পাল্টাপাল্টি ইয়ে চলছে।
আমরা একটু এলাকায় গিয়েছিলাম, তো এলাকায় গিয়ে দেখলাম যে বিভিন্ন ধরনের বাড়িঘর ভাঙচুর করে গরু টরু নিয়ে চলে গেছে, ছাগল গরু, আপনার বাবর আলীর লোকজন। এই জায়গা থেকে কোনো ধরনের আপনারা পদক্ষেপ নিয়েছেন কিনা?
না, এখানে যদি ওরা ইয়ে করে থাকে, ঘটনাস্থলে যদি মামলা করে থাকে, ঘটনাস্থলগুলো সম্ভবত হচ্ছে ইয়েতে গোমস্তাপুরে এরকম ওদের যে বাড়ি যেটা আপনি যেটা বলছেন শেরপুর, এটা আমাদের ঠিক সীমানা
হ্যাঁ, আমি শেরপুরে আমি ওখানে গেছিলাম, কিন্তু আপনার এলাকায় বাবর আলী নিয়ে গেছে, বাবর আলীর লোকজন। এই জায়গা থেকে কোনো ধরনের আপনারা কোনো কিছু জানেন কিনা বা কোনো কিছু হয়েছে কিনা এখন পর্যন্ত?
না। এই ধরনের আমরা ওইভাবে কোনো ইয়ে পাই নাই, জাস্ট রিউমারের মতো শুনেছি আর কি, কিন্তু ওইভাবে মানে লিখিত কোনো অভিযোগ বা ওরকম কোনো তারা ওরকম আইনগত সহায়তার প্রসঙ্গটা আমরা পাইনি। এবার থানায় তারা অভিযোগ দায়ের করবে, করলে সেক্ষেত্রে অবশ্যই আমরা হেল্প করবো, আমাদের সহযোগিতা।
আরেকটা বিষয়, আমরা ওই এলাকায় ঘুরলাম, বিভিন্ন বাড়িতে গেলাম বা ওই ভিকটিমদের সাথে কথা বললাম।
আচ্ছা, আপনি যদি ডিটেলস আরও জানতে চান তাহলে আমার সামনে আমি একটু ওই একটা মিটিংয়ে আছি আর কি, ঠিক আছে? আপনি যদি পরে এক সময় এসে আমার সঙ্গে সরাসরি কথা বলতে
আমি তো চাঁপাইনবাবগঞ্জে থাকি, এখান থেকে তো নিয়ামতপুর যেতে অনেক সময় লাগবে, এই জন্য আপনার কাছে মূলত ফোনেই আমি রেকর্ডটা নিচ্ছি।
পারেন।
হ্যাঁ, যে আপনারা যে অভিযোগগুলো করছে মূলত বলছে পুলিশের ভূমিকাটা কম ছিল, এই জায়গা থেকে আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, না, পুলিশের ভূমিকা বিশেষ করে আমাদের থানার পক্ষ থেকে যথেষ্ট ভূমিকা ছিল পর্যাপ্ত, যার কারণে পরবর্তীতে আর কোনো ঘটনা সংঘটিত হয় না। আমাদের থানার ওখানে সার্বিকভাবে টহল অব্যাহত আছে, ওখানে স্থায়ী টহল দেওয়া আছে, আর সবসময় 7-8 জন করে পুলিশ দেওয়া আছে ওখানে, অফিসার ফোর্স ওখানে নিয়মিত হচ্ছে টহল দিচ্ছে।
ঘটনা হচ্ছে গতকাল মারামারি হয়েছে, সেই মারামারি অনুসারে ধরেন আমাদের বাড়ি ছিনতাই করা হয়েছে। সেখানে আমার তিনটা গরু ছিল, আড়া গরু 5.5 লক্ষ টাকার। তারা আমাদেরকে হাসা কাচ্চা দেখিয়া ভয় দেখিয়া তারা সব কিছু আমাদের কাছ থেকে লুটতারাজ করে নিয়ে গেছে। এটা আপনাদের কাছে মিনতি অনুরোধ, কারণ এছাড়া আমাদের আর কোনো সম্বল নাই। এটা আমি আপনাদের কাছে অনুরোধ করে বলছি, এটা আমি আপনাদের কাছে ফেরত চাই। তারা হচ্ছে আমাদের বিরোধী লোক, এজাবুল, নাসির, হচ্ছে কি আজিম, উসমান, নাসির, মানে এরা সব আইসা, তারপরে সামেদ, বাবুল, এরা সব আইসা বলছে যে গরু আগে সব বাদ দিয়ে আগে গরুটি নাও, আগে গরুটি নাও।
দিয়ে ওরা ধরেন আমার গরু খুলতে পারছে না, আমার ডবল ডবল পাখা দিয়ে বড় বড় আড়া বাঁধা রয়েছে, তারা কাতা দিয়ে কেটে আমার আড়া বের করে নিয়ে গেছে। ওরা এক আধজন না, চারজন করে ওরা আমার আড়া থামতে পারছে না। বলছে, "শালারা কি খাইয়ে রাখছে রে, এত গরু জোরাল করে রাখছে।" তখন আমরা বাড়ির ভিতরে আছি, সব দরজা টরজা লাগিয়ে, আমাদের জীবনে তো একটা ভয় আছে, আমাদের স্বামী সন্তান কেউ নাই, তারা কালকে থেকে বাড়িতে থাকতে পারছে না। তখন আমরা ভয়ে দরজা টরজা লাগিয়ে, তারা দরজা ভেঙে বাড়ি চুরমার করে সব ভেঙে তুচ্চার করে তারা নিয়ে গেছে।
সন্ত্রাসী যেটা কার্যক্রম, এটা আনএক্সপেক্টেড, এটা অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেত। এই প্র্যাকটিসটা মানে আড্ডা পূর্বেও বিস্ফোরিত এই ধরনের ঘটনা দু একটা আমরা জানি, তারই ধারাবাহিক বিষয় এগুলা। তো এগুলা অনাকাঙ্ক্ষিত। এই যে মানুষের গরু নিয়ে যাওয়া, মানুষের দোকান লুট করে নেওয়া, একটা সভ্য সমাজে মানুষের সাথে মানুষের দ্বন্দ্ব থাকতেই পারে, কোনো বিষয় নিয়ে একটা বিরোধ হতেই পারে, তাই বলে এই যে প্রকাশ্যে মানে একটা সন্ত্রাসী কায়দায় দোকান ভাঙচুর করে দোকানের মালামাল সব নিয়ে চলে যাওয়া বা মানুষের গরু নিয়ে চলে যাওয়া, এটাকে আপনি ভালোভাবে দেখবেন কিভাবে? এটা কোনোভাবেই মানে ভালোভাবে দেখার কোনো বিষয় নয়, সে যেই করুক। পুলিশও অসহায়ত্ব দেখাইছে এখানে, এখানে পুলিশেরও অসহায়ত্ব ই করে, তার কারণ ক্ষমতাসীনদের কাছে পুলিশও কখনো কখনো অসহায়। আমি শুনেছি কি যে সেই নাকি এই মামলার সবকিছু, ওই যে রসুলপুর ইউনিয়নের চেয়ারম্যান সাহেব, উনি নাকি এটা মানে ই করছেন। এটা আপনারা ভালো আরো বুঝতে পারবেন, যারা প্রত্যক্ষদর্শী তারা তাদের কাছ থেকে। আপনি যেমন শুনেছেন, আমিও শুনেছি, আমি চোখে দেখিনি। এই যে আড্ডা মোড়টা আছে না, আড্ডা মোড়ের পূর্ব সাইডটা এবং দক্ষিণ সাইডটা, এইটা আন্ডার রসুলপুর ইউনিয়ন, নিয়ামতপুর থানা, নওগাঁ জেলা। আর পশ্চিম সাইডটা, এই যে টার্ন নিয়ে রহনপুরের দিকে চলে গেল, এই বাম সাইড, এখান থেকে যেতে বাম সাইডটা আমার এলাকা, এবং দোকান যেটা শাহিনের দোকান যেটা, এটা আমার এলাকায়, বাট মিজানুরের দোকান যেটা, সেটা কিন্তু প্লেস অফ মানে রসুলপুর। আর সামনে নাসিরের দোকানটাও ঠিক রসুলপুরের মধ্যে। আর শেরপুরের ঘটনা, শেরপুরের লোকজনের সাথে ওই যে ওদের মানে একটা বিরোধের সূত্র, যার কারণে ওরা মারামারি, গত রাত্রে যে ঘটনাটা আর কি। একটা নিরপেক্ষ ভূমিকায় প্রশাসনিক একটা পদক্ষেপে আইনি প্রক্রিয়ায় এটা একটা সুষ্ঠু সমাধান হওয়া উচিত, নিরপেক্ষ ভূমিকা। বিস্তারিত বলতে গেলে তো আইনি সমাধান কেন হচ্ছে না, কখনো কখনো আইন তো মানে আইনের গতিতে চলতে বাধাগ্রস্ত হচ্ছে, এইটা হচ্ছে সেটারই একটা নাম, বাস্তব নামান্তর বা উদাহরণ।
আমরা ঘটনা শোনার সঙ্গে সঙ্গে পুলিশি টহল পার্টি ওখানে পাঠানো হয়েছিল। পুলিশ যা পরিস্থিতি নিয়ন্ত্রণে করছে। ওখানে দুটো পক্ষ আছে, জায়গা জমি নিয়ে পূর্ব শত্রুতার জেরে ঘটনা সূত্রপাত হয়েছে। সেই প্রেক্ষিতে ঘটনাটা ঘটছে দুই পক্ষের ভিতর এবং পুলিশ ঘটনা শোনার সঙ্গে সঙ্গে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়েছে এবং টহল ব্যবস্থা আছে, বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণে। এখন পর্যন্ত দুই পক্ষের কেউ আমাদের কাছে অভিযোগ করেনি। অভিযোগ করার সাথে সাথে আমরা আইনগত ব্যবস্থা তাৎক্ষণিক নেওয়া হবে। পুলিশের কাছে আসলে অবশ্যই আইনগত সর্বোচ্চ সহযোগিতা দেওয়া হবে এবং পুলিশ সর্বোচ্চ ভুক্তভোগীদের পাশে সর্বোচ্চ সহযোগিতার মাধ্যমে তাদের আইনগত যেটা সর্বোচ্চ সহযোগিতা সেটা অবশ্যই আমরা আইনগতভাবে করব তাদের। অবশ্যই পক্ষপাতিত্ব হওয়ার কোনো সম্ভাবনাই নাই এবং আমাদের কাছে সুনির্দিষ্ট অভিযোগ আসলে আমরা অবশ্যই তদন্ত সাপেক্ষে এর সাথে যারা জড়িত তাদের আমরা আইনগত ব্যবস্থা নেব।
আজকে ঘটনা তো ওরা আসছে, বাড়িঘর ভাঙচুর করছে আর আসছে, আসতে লেগে তো আমাদের বাড়িতে ঢুকলো। দিয়ে তো আমরা ভয়ে, আমার যে বাড়িতে আছিল আমি ভয়ে বাইরে পালিয়ে গেছিলাম। দিয়ে তো গরু আর ছাগল খুলে নিয়ে চলে গেছে। আমার দুটা আর দুটা ছাগল। তো আমরা এক পক্ষের লোক, ওরা ধরেন আর এক পক্ষের লোক এসে আমাদের দুটা গরু আর দুটা ছাগল সবার মিলে 11টা গরু আর তিনটা ছাগল নিয়ে গেছে। শুরুটাও তো আইসে তো ধর গরু বাহির কর, এলে ভাঙচুর ইট মিট পাটকেল চালিয়া ভাঙিয়া লাদনা লাঠি দিয়ে বেড়েলে দিয়ে তো ধরে নিয়ে চলে আলো বাহির করে।
কাল ধরেন সামান্য ইস্যু মারামারি হাটে, এখানে দুই পক্ষ দুটা দল, তো অন্য পক্ষ আমাদের পক্ষকে মেরেছে, এটা একটা সামান্য ইস্যু দিয়ে কাজিয়া শুরু। মানে আমাদের লোকেরা চলে, ওরা মারপিট করছে, আমাদের লোকেরা গেল শুনে, তো দেখছে সেরকম কিছু মানে থেমে গেছি শুনে বাড়ি চলে আসছিল। সন্ধ্যার পর বাড়ি চলে আসছিল। আমাদের বিরোধী দলীয় মানে 4-5 জন মিলে ওরা অন্ধকারে লুকিয়ে থেকে লাঠিলে হঠাৎ করে এসে আমাদের পক্ষের লোকের উপর আঘাত করে। এরা তখন পাল্টা আঘাত করে। আজ ওটা কেন্দ্র করে ধরেন আজ সকালে 10টার দিকে ওই বিরোধী দলেরা আসে, মানে আড্ডা থেকে লিয়ে ঠাটাইতে শুরু করেছে আমাদের পক্ষের লোক যত আছে বাড়িঘর ঠাটাইতে ঠাটাইতে আসছে। আমরা জানের ভয়ে সকাল থেকে গরু কিন্তু এই গুহালি ভরা আছে, বাহির করিনি বাইরে।